নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। আচ্ছা, আমরা গোপনে অনেক সময় অনেক কথাবার্তা বলি বন্ধু বান্ধবদের সঙ্গে, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমাদের দরকার পড়ে যে আমরা ফোন করব আর সেই ফোনের রেকর্ডিং হবে না, আর তার জন্য একটাই রাস্তা, হোয়াটসঅ্যাপ কল। আর এই হোয়াটসঅ্যাপ কল আমি আপনি প্রত্যেকেই করি আমরা, আর আমরা জানি সেই হোয়াটসঅ্যাপ কলে যদি আমরা কিছু বলি তাহলে অন্তত যাকে বলছি সুরক্ষিত, কলটি রেকর্ড করা সম্ভব না, তাই জন্য আমরা নর্মাল ফোনে কথা বলি না। কিন্তু আপনি জানেন না যে নতুন একটি অ্যাপ রেকর্ডার বেরিয়ে গিয়েছে, যে রেকর্ডারের সাহায্যে আপনার হোয়াটসঅ্যাপের যে কথোপকথন, সেই কথোপকথন রেকর্ড হচ্ছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপের কথোপকথনের কথাই আমরা বলছি। বাজারে এই মুহূর্তে যে সিকিউরিটি পারপাসের জন্য যে নানা রকম অ্যাপ্লিকেশন পাওয়া যায়, বলা হচ্ছে যে এই নতুন যে অ্যাপগুলি বেরোচ্ছে হোয়াটসঅ্যাপের কল রেকর্ড করার জন্য, সেই রেকর্ডার নাকি আরো শক্তিশালী, এবং সেই রেকর্ডারের সাহায্যে আপনার হোয়াটসঅ্যাপ অর্থাৎ মেটার তরফে যে কল রেকর্ডার অপশন দেওয়া হয়নি এখনো পর্যন্ত সাধারণ ফোনের মতন, তাকেও রেকর্ড করে ফেলতে পারবে এই কল রেকর্ডারগুলি। আর সেরকম একটি কল রেকর্ডার হচ্ছে পিএস কিউ, আমাদের বিল্ডিং এর নাম, সরি, সেকেন্ড টেক নিচে শুভ্র। আর সেই রকমই একটা কল রেকর্ডার নাম হচ্ছে কিউব এসিআর, আর এসিআর মানে হচ্ছে অটোমেটিক call recorder. এরকম এসিআর প্লে স্টোরে গেলে ভুরি ভুরি পাবেন আপনি, প্রচুর রয়েছে। আর তার মধ্যেই একটি এসিআর এর কথা আপনাদেরকে বললাম, কিউব এসিআর। আর সেই কল রেকর্ডার অনেক ক্ষেত্রে কিন্তু আপনার যেরকম বিপদ ডেকে আনতে পারে, আপনার কিন্তু অনেক ক্ষেত্রে সুবিধাও করতে পারে। ধরুন আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, আপনি কখনো কোনো কারোর সাথে কোনো হোয়াটসঅ্যাপে কথোপকথন করছেন, সেই কথোপকথন চালাচ্ছেন, আর তখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় উল্টো দিক থেকে আসছে আপনার দিকে, আর সেই উল্টো দিকে সেই কথোপকথন আপনার জন্য রেকর্ড করা অত্যন্ত প্রয়োজন, কারণ আপনার হাতে তখন পেন নেই, কোনো কাগজ নেই বা কোনো নোটপ্যাড নেই, আর তখন এরকম অ্যাপ কিন্তু কাজে লাগে। আর এই অ্যাপ্লিকেশনের সাহায্যে আপনি করে ফেলতে পারবেন এই গোটা কল রেকর্ড। কিভাবে করবেন আপনাদেরকে বলি। প্রথমে যারা Android ফোন ব্যবহারকারী তাদের জন্য এই অপশনটি বলছি, যদিও iOS প্ল্যাটফর্মের জন্য এই অপশনটি রয়েছে, আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েডটি বলছি, কারণ আমরা জানি অধিকাংশ ক্ষেত্রে Android ফোনটাই বেশি মানুষ ইউজ করে থাকেন। প্রথমে আপনাকে গুগলে প্লে স্টোরে যেতে হবে, আর প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে সেখানে টাইপ করতে হবে এই কিউব এসিআর, যেটা আপনাদেরকে বললাম। আর এই অ্যাপ্লিকেশনটি যখন আপনার স্ক্রিনে ফুটে উঠবে আপনাকে এটিকে ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করার পরে আপনাকে জাস্ট ফোনে অ্যালাউ করতে হবে যে আপনার ফোনের তথ্য আদান প্রদান করার জন্য আপনি সম্মতি দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি, যা যা থাকে সেই বিষয়গুলি আপনাকে পুরোপুরি দেখে নিতে হবে, এবং তারপর আপনি জাস্ট রেখে দেবেন, আর কিছু করবেন না। তারপর যখন হোয়াটসঅ্যাপে কল করবেন তখন দেখবেন স্বয়ংক্রিয়ভাবে আপনার কল রেকর্ড হয়ে গিয়েছে। কিভাবে? শুধু আপনি ফোন করলে নয়, আপনার কাছে ফোন এলেও সেটি কাজ করবে। আর যখন আপনার সেই কল রেকর্ডিং প্রয়োজন হবে কিভাবে পাবেন, তার রাস্তাও সহজ। আপনাকে যেতে হবে আপনার ফোনের ফাইল ম্যানেজারে।
সেই ফাইল ম্যানেজারে আপনার যেরকম ক্যামেরা অপশন থাকে, আপনার ডাউনলোডস অপশন থাকে, অন্যান্য আর অপশন পান, ঠিক তেমনই এই অ্যাপ্লিকেশনের নামে একটি দেখতে পাবেন যে একটি ফোল্ডার রয়েছে। আর সেই ফোল্ডারে ঢুকলে আপনি সেখানে পাবেন যে ডায়ালড কলস বা রিসিভড কলস এর কল লগ। সেই কল লগের মধ্যে ঢুকলেই ট্যাপ করলে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ কল রেকর্ডিংটি, আপনার কথোপকথনের সময় যা যা আপনি বলেছেন। তাহলে অবশ্যই ট্রাই করে দেখুন নিজে, কারণ অত্যন্ত সহজ এই কল রেকর্ডিং। আর ইতিমধ্যেই গুগল প্লে স্টোরে এই কল রেকর্ডিং কিন্তু বেশ জনপ্রিয়। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক ক্যাল কলিং টিভির পর্দায়।